আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিও আমাদের খামারের বকনা বা গাভীগুলো হিটে আসার লক্ষণসমূহ কি কি এই বিষয় নিয়ে। পশু গরম হলে সাধারণত আমরা দেখতে পাই যে পশু সজোরে হাম্বা হাম্বা ডাকতে থাকে, কিন্তু যেসব পশু হাম্বা হাম্বা ডাক পারে না সেগুলো যে হিটে আসে এর লক্ষণসমূহ কি কি। অনেক সময় আমাদের বকনাগুলো হিটে আসা, গরম হওয়া বা ডাকে আসার পরও আমরা বুঝতে পারি না। আমরা খামারিরা মনে করি যে বকনা প্রাপ্ত বয়স্ক হওয়ার পরও কেন হিটে আসছে না বা গরম হচ্ছে না, এরকম হাজারো প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খেতে থাকে। অনেক সময় আমাদের খামারের গাভীগুলো থাকে যেগুলো বাচ্চা প্রসবের ছয় থেকে আট মাস হয়ে যাওয়ার পরও হিটে আসে না। এই হিটে আসার লক্ষণ কি কি পুরো বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি সবাই আমার সাথেই থাকবেন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিওর যে বিষয়টি টপিকস আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, আলোচনা করব মূল ভিডিওতে সব কিছু নিয়ে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। তাহলে চলুন আর দেরি না করে কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক কী কী লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যে আমাদের বকনা বা গাভী হিটে বা গরম আসছে। এক নম্বর লক্ষণ হলো হিটে আসা বকনা বা গাভী অন্য গরুর উপরে লাফ দিয়ে উঠবে এবং এ কাজ সে বারবার করতে থাকবে। এবং দুই নাম্বার লক্ষণ হলো পশু সবসময় অশান্ত থাকবে, এক জায়গায় স্থির থাকবে না, সে ছটপট করতে থাকবে, ছোটাছুটি করতে থাকবে যতক্ষণ না সে একটি ষাঁড়ের সাথে মিলিত হতে না পারছে। নাম্বার তিন, পশু ঘন ঘন প্রস্রাব পায়খানা করবে এবং লেজ সোজা করে নাড়াচাড়া করতে থাকবে। নাম্বার চার, যৌনাঙ্গ অন্য দিনের তুলনায় স্বাভাবিকভাবে ফুলে যাবে এবং যোনিপথে সাদা মিউকাস বের হতে দেখা যাবে এবং এ সময় মল সাদা সাদা হয়ে যোনিপথের আশপাশে শক্ত হয়ে লেগে থাকবে, যা দেখে স্পষ্ট বোঝা যাবে। নাম্বার পাঁচ, গরু অন্য দিনের তুলনায় খাবার কম খাবে বা কম খেতে দেখা যাবে। নাম্বার ছয়, গরু অস্বাভাবিক অবস্থায় দাঁড়ানোর পাশাপাশি কান খাড়া করে রাখবে।
তো বন্ধুরা, যে কয়েকটি লক্ষণ নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করলাম, এর যে কোনো একটি লক্ষণ যদি আপনার পশুর ভিতর প্রকাশ পায় তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার পশু গরম হয়েছে। এছাড়াও আপনার পশু প্রাপ্তবয়স্ক হবার পর সকাল বিকাল পশুর যৌনাঙ্গ চেক করতে হবে যে পশুর যৌনমুখে কোনো সাদা মিউকাস বের হয়েছে কিনা। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।